আসসালামু আলাইকুম। দূর ও কাছ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মালয়েশিয়া কলিং ভিসা খুলবে কি না, অলরেডি দুই হাজার পঁচিশ সালের কয়েক মাস চলে গেছে। এ বিষয়ে আজকে বিস্তারিত বলবো, অবশ্যই সাথে থাকবেন। এই জন্য আজকে সাথে থাকবেন, এই জন্য আজকে কিছু আপডেট তথ্য নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে কিছু আপডেট নোটিশ বা কলিং ভিসা নিয়ে হোম মিনিস্টার জনাব সাইফুদ্দিন সাহেব উনি যে পরিকল্পনা করেছেন ফরেন ওয়ার্কারদের ওয়ার্কারের বিষয়, সাথে মালয়েশিয়ার যে সকল কোম্পানির মালিক রয়েছে ফরেন ওয়ার্কার আনার বিষয় কি কি সিদ্ধান্ত, কি কি আপডেট তথ্য, কি কি সিদ্ধান্ত নিয়েছে, আজকে আপনাদের সাথে তা শেয়ার করব। অবশ্যই আমার সাথে থাকবেন। মালয়েশিয়ার হোম মালয়েশিয়ার হোম মিনিস্টার জনাব মোহাম্মদ সাইফুদ্দিন সাহেব উনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যে আমরা বুঝতে পারি যে বর্তমানে মালয়েশিয়াতে কলিং ভিসা খোলার কোনো সম্ভাবনা নাই, সম্ভাবনা নাই বা কোনো চিন্তা ভাবনা নাই। দ্বিতীয় কথা বলবো, এবার কথা বলি মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে যে আপডেট তথ্য এসেছে সেটা কয়েক মাস আগে, আপনারা জানেন যে মালয়েশিয়া ইমিগ্রেশনে কয়েক মাস আগে একটানে ওনারা যে আপডেট তথ্য দিয়েছে, একমাত্র ব্রুনাই, ব্রুনাইয়ের জন্য মালয়েশিয়া কলিং ভিসা খোলা আছে, তা আবার সবই সেক্টরে, ব্রুনাইয়ের জন্য মাত্র মালয়েশিয়াতে সব সেক্টরে কলিং ভিসা খোলা আছে, বাংলাদেশের জন্য বাংলাদেশের জন্য নয়। বাংলাদেশের জন্য শুধু আপনারা জানেন, এ বিষয়ে আমি কিন্তু আগেও কথা বলেছি, বাংলাদেশে শুধু আপনার খোলা আছে প্লান্টেশন ফার্ম অয়েলের বাগানের কলিং ভিসাটা খোলা আছে, খোলা আছে শুধুমাত্র বাংলাদেশের জন্য। মালয়েশিয়া কিন্তু অনেক কোম্পানি, এবার কথা বলতেছি কোম্পানিদের বিষয়, মালয়েশিয়াতে অনেক কোম্পানি ওয়ার্কারের জন্য আবেদন করেছে গত কয়েক মাস আগে। গত চব্বিশ সালেও কিন্তু মালয়েশিয়াতে অনেক কোম্পানি কিন্তু ফরেন ওয়ার্কারের জন্য আবেদন করেছে, মালয়েশিয়া ইমিগ্রেশন এবং হোম মিনিস্টারের কাছে আবেদন করেছে। আমার কোম্পানিতে করেছে, আমার কোম্পানিতে শ্রমিকের প্রয়োজন, এবং এই এমতো অবস্থায় মালয়েশিয়ার বিভিন্ন কোম্পানি তাদের শ্রমিকের প্রয়োজনে তারা আবেদন করেছে। কিন্তু সেই কিন্তু যখন মালয়েশিয়াতে বেতন বৃদ্ধি হলো, আপনারা জানেন যে মালয়েশিয়াতে অলমোস্ট দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে কিন্তু আগে পনেরোশো টাকা বেসিক ছিল, এখন তার সতেরোশো টাকা বৃদ্ধি করছে, মানে দুশো টাকা বৃদ্ধি করছে। বেতন বৃদ্ধি হওয়া বৃদ্ধি হয়ে হলো, তখন আর এই সব কোম্পানি আর বেতন যখন বৃদ্ধি হয়েছে তারপরে ওইসব কোম্পানি আর আবেদন করেনি যে আমার কোম্পানিতে বা আমাদের কোম্পানিতে ফরেন ওয়ার্কার শ্রমিক লাগবে। তাহলে আপনি বুঝতে পারছেন যে বর্তমানে মালয়েশিয়াতে বাংলাদেশিদের জন্য বা বাংলাদেশের জন্য কোনো সেক্টরে কি কলিং ভিসা খোলা নাই। আর একটু কথা বলতে চাই, বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ বাংলাদেশি, প্রচুর পরিমাণ লোক ফরেন ওয়ার্কার, যাদের ফরেন ওয়ার্কার অনেকের কিন্তু কাজ আছে, আবার অনেকের কাজ নেই। আবার এমন অবস্থা যদি মালয়েশিয়াতে যদি বৈধ হওয়ার সুযোগ দেয়, সেখানেও কিন্তু আপনি দেখবেন যে অনেক লোক বৈধ অবৈধ আছে যারা বৈধ বৈধ হওয়ার জন্য বৈধ হবে। তো এমন অবস্থায় যদি মালয়েশিয়াতে আবার মালয়েশিয়ান গভর্নমেন্ট কলিং ভিসা থেকে বিভিন্ন দেশ থেকে লোক নিয়ে আসে, তাহলে কিন্তু কাজের চাহিদা কিন্তু একেবারেই কম হয়ে যাবে। লোকের চেয়ে কাজের চাহিদা কিন্তু একদমই কম থাকবে, লোক প্রচুর হয়ে যাবে কিন্তু কাজের চাহিদা থাকবে না। এমত অবস্থায় মালয়েশিয়াতে কলিং ভিসা দুই হাজার পঁচিশ সালে খোলার বর্তমানে খোলার কোনো চিন্তা ভাবনা নাই। এটা কিন্তু অলমোস্ট মালয়েশিয়া হোম মিনিস্টার সাইফুদ্দিন জনাব সাইফুদ্দিন সাহেব ওনারা উনি ওনার বক্তব্যে ক্লিয়ার করেছে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আমাদের সাথে থাকবেন, প্রবাস খুটিনাটি ফেসবুক পেজের সাথে থাকবেন। আপনাদের যে কথাটা ছিল যে কলিং ভিসা ওপেন হবে কিনা, এই বিষয়ে আজকে অলরেডি অলমোস্ট আমি আপনাদেরকে ইনফরমেশনটা জানিয়ে দিয়েছি। বর্তমানে মালয়েশিয়াতে কোনো সেক্টরে কলিং ভিসা খোলার কোনো সম্ভাবনা নেই। তো আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।